তেলাওয়াতরত অবস্থায় তার বাড়ির উপরে আকাশের মেঘ আইসা উপস্থিত হয়ে গেছে। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কি তোমাকে কল্যাণের দরজা সমূহের কথা বলবো না? তো নবী বলে দিলেন, কল্যাণের অন্যতম দরজা হলো তিনটি। এক নাম্বার, এই জন্য আপনি যদি চান আপনার ঘরে বরকত দরকার, তিন আমল বাড়ায় দেন। নিয়মিত তিনটি আমল করার চেষ্টা করবেন প্রিয় ভাইয়ারা, আমরা সবাই করবো ইনশাআল্লাহ। কয়টি? তিনটি। গনে রাখি, বলেন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, সাধ্য অনুযায়ী দান সদকা। এবার আপনারা বলেন তেলাওয়াত, 2 নাম্বার দান সদকা নিয়মিত করা। 22 নম্বর পারা, 16 নম্বর পৃষ্ঠার শেষ, 17 নম্বর পৃষ্ঠার শুরু, সূরা ফাতির 29-30 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর লিয়ুওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি। যারা নিয়মিত কোরআন তেলাওয়াত করবে, ওয়া আকামুস সালাহ, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া, 3 নাম্বার, আমার দেয়া রিজিক থেকে গোপনে প্রকাশ্যে যারা দান করে, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, তারা এমন ব্যবসার আশা করে যে ব্যবসা কখনো ধ্বংস হবে না, লাভ আর লাভ। নিয়মিত কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, নিয়মিত কিছু দান সদকা, এটা এমন ব্যবসা যে ব্যবসা আপনি লস খাবেন না, এই ব্যবসায় লাভ আর লাভ। আর কি লাভ? লিয়ুওয়াফিয়াহুম উজুরাহুম, আল্লাহ তাআলা যেন তাদেরকে তাদের পরিপূর্ণ প্রতিদান দিয়ে দেয়। 3 নাম্বার, ওয়ায়াজিদাহুম মিন ফাদলি, আল্লাহ তাদের মর্যাদা প্রতিনিয়ত বাড়াইতে থাকবেন, দুনিয়াতেও মর্যাদা বাড়াবেন, আখিরাতেও মর্যাদা বাড়াবেন। তাহলে তিনটি আমল নিয়মিত করা, কোরআন তেলাওয়াত, 2 নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ, 3 নম্বর সদকা করা সাধ্য অনুযায়ী যতটুকু পারা যায়। তো রমজানের 4 নম্বর কাজ মনে আছে, তেলাওয়াত করা, কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবো, আল্লাহ তৌফিক দান করেন। সহিহ বুখারীর বর্ণনা 5011 নম্বর হাদিস, কানা রাজুলুন ইয়াকরাউ সূরাতাল কাহফি ফাতাগাশশাতহু সাহাবা ওয়া ইলা জানিবিহি হিসানুন মারবুতুন বিশাতানাইন। নবীজির একজন সাহাবী রাতের বেলা সূরা কাহফ তেলাওয়াত করতেছে, তার পাশে তার ঘোড়াটা বাঁধা, উনি তেলাওয়াত করতেছে। তেলাওয়াতরত অবস্থায় তার বাড়ির উপরে আকাশের মেঘ আইসা উপস্থিত হয়ে গেছে, আকাশের একখণ্ড মেঘ আইসা উপস্থিত।
তো উনি তেলাওয়াত করতেছে, ফাজাআলা ফারাসুহু ইয়ানফিরু, তার ঘোড়াটা শুধু লাফায়, তার ঘোড়া শুধু লাফায়। তো ঘোড়া এইভাবে যখন লাফায়, তিনি তেলাওয়াত বন্ধ করে দিলেন ঘোড়ার লাফানো দেখা। পরের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, গিয়ে বললেন, হুজুর আমি কোরআন তেলাওয়াত করতেছিলাম, একখণ্ড মেঘ আমার বাসার উপরে চলে আসছে, আমার ঘোড়াটা লাফালাফি শুরু করছে, ব্যাপারটা কি? ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলকা সাকিনাতু তানাজ্জালাত বিল কুরআন। এটা হলো সাকিনা, প্রশান্তি। কোরআন তেলাওয়াত করার কারণে এই সাকিনা তোমার বাড়ির উপর চলে আসছে। এই জন্য কোরআন তেলাওয়াত করলে সাকিনা নাজিল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা, তিনি একদিন রাতের বেলা কোরআন পড়তেছে, সহিহ মুসলিমের হাদিস। তো কোরআন তেলাওয়াত করতেছে, পাশে ওনার সন্তান ইয়াহিয়া উনি ঘুমায়, পাশে ওনার ঘোড়াটা আছে, উনি তেলাওয়াত করতেছে, আকাশের একখণ্ড মেঘ ওনার বাড়ির উপরে চলে আসছে, যে মেঘের ভিতরে ফিহা আমসালুস সুরুজ, এরকম বাতি দেখা যায়, বাতি, মেঘখণ্ডের ভিতরে বাতি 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 দেখা যায়। তিনি অবাক। তেলাওয়াত যত বাড়ায় তার ঘোড়া তত লাফায়। তেলাওয়াত বন্ধ করে দিলেন এই আশঙ্কায় যে ওনার তেলাওয়াতের কারণে ঘোড়া যেই পরিমাণ লাফাইতেছে, লাফাইতে লাফাইতে না জানি ওই ঘোড়া তার সন্তান ইয়াহিয়ার উপর আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী যখন আপনার তেলাওয়াত করতেছিলেন, আকাশের একখণ্ড মেঘ এসে গেছে, এটার মধ্যে এরকম ছোট্ট ছোট বাতির মতো দেখা যায়। তো উনি তেলাওয়াত বন্ধ করে দিলেন। কেন? এই কারণে বন্ধ করে দিলেন, উনি আশঙ্কা করলেন যে আমি তেলাওয়াত করলে না জানি ঘোড়া লাফাইতে লাফাইতে আমার সন্তান ইয়াহিয়ার উপরে এসে পড়ে। তেলাওয়াত বন্ধ করলেন। পরের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, হুজুর রাতের বেলা কোরআন তেলাওয়াত করতেছিলাম, আকাশের একখণ্ড মেঘ আমার বাড়ির উপর চলে আসছে, এটার মধ্যে বাতির মতো দেখা গেল, আমি তেলাওয়াত বন্ধ করে দিলাম এই আশঙ্কায় যে আমার সন্তান ইয়াহিয়ার উপরে ঘোড়া লাফাইতে লাফাইতে পড়ে যেতে পারে, আমার সন্তানের কোনো ক্ষতি হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিলকাল মালাইকাতু তাসতামিউ লাক, তুমি যে মেঘখণ্ডের ভিতরে ওই বাতিগুলা দেখলা, এগুলা হলো আল্লাহর অসংখ্য অগণিত ফেরেশতা তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য উপস্থিত হয়েছে। রমজানের 4 নাম্বার কাজ কোরআন তেলাওয়াত করা, করবো তো ইনশাআল্লাহ।
তিরমিজির হাদিস 2909 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বোত্তম এই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়, সে হলো সর্বোত্তম ব্যক্তি। এলাকার মসজিদগুলার পাশ দিয়ে সকালবেলা হাঁটার সময় দেখবেন ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেব ছোট্ট একটা বেত নিয়ে বাচ্চাদেরকে পড়াইতেছে। আব্দুর রহমান এদিকে আয়, পড় তুই। হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু, যা তুই যা, আয় তুই এদিকে আসার পরে পড়ায়। নুন জবর না, সদ জবর স, না স, র জবর র, না স র, যা যা তুই আয়, আসে পড়ায়। বা জবর বা, শিন জবর সা, বাসা, র দুই পেশ রুন, বাসা রুন। পড়তেছে, পড়াইতেছে। নবী বলেন যে পড়ছে আর যিনি পড়াইতেছে উভয়কে আমি পৃথিবীর সর্বোত্তম বলে ঘোষণা করলাম। এই জন্য বেতন ছয়ের চেয়ে আর বাড়াবেন না, বুঝলেন না? এত সর্বোত্তম মানুষ বেতন দিয়ে কি করবে, কি বলেন? হ্যাঁ, কয় জি, যেহেতু ওনারা ছয় পায় না, না সর্বোত্তম মানুষ তো, এই জন্য চিন্তা করেন যে এত সর্বোত্তম মানুষ বেতন দিয়ে কি করবে ওনারা। বেতন বাড়াবেন, বেতন বাড়ায় দিবেন। আল্লাহ তৌফিক দান করে না। তিরমিজির হাদিস 2910 নম্বর হাদিস, 2910, এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها। কেউ যদি কোরআনের একটি অক্ষর উচ্চারণ করে সাথে সাথে তার আমলনামায় 10টি নেকি লেখা হবে। লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি বলছি না যে আলিফ লাম মিম পুরাটা একটা হরফ, ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়ালামুন হারফুন ওয়া মিমুন হারফুন, বরং আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর, এই তিন অক্ষরে আল্লাহ তাকে 30টা নেকি দান করবে। দুঃখের বিষয় কোথায় জানেন? এই হাদিস শোনানোর পর আপনারা সুবহানাল্লাহ পড়লেন, হয়তো অসংখ্য মাহফিলে এই হাদিস শুই না সুবহানাল্লাহ পড়ছেন, কিন্তু সুবহানাল্লাহ পড়ার পর কয়জনে কোরআন পড়ছেন সেটা বলেন। আমি যে বললাম কোরআনে একটা অক্ষর বললে 10 নেকি, তো সুবহানাল্লাহ এরকম না হলে 500 মাহফিলে পড়ছেন সুবহানাল্লাহ, তো এরপরে কোরআনটা পড়ছেন কয়জন? আপনাদের চেয়ে বেশি ওয়াজ শুনছে মাইকম্যানরা, আপনারা কয়দিন পড়ছেন? আপনাদের চেয়ে বেশি ওয়াজ শুনছে কারা? এরা কয়দিন পড়ছেন? এরাও সুবহানাল্লাহ পড়ছে, আপনিও সুবহানাল্লাহ পড়ছেন, এরা প্রতিদিন সুবহানাল্লাহ পড়তেছে। তো আমার কথা হলো, এই যে শুনলেন এক অক্ষরে 10টা নেকি আর সুবহানাল্লাহ পড়লাম, তো কথা হলো আগামীকাল কি আপনি কোরআন পড়ছেন কিনা সুবহানাল্লাহ পড়ার পর?
হ্যাঁ, এই জায়গায় আমরা পিছিয়ে আছি। আমরা ফজিলত শোনার পর সুবহানাল্লাহ বলি। হ্যাঁ, সুবহানাল্লাহরও ফজিলত, কোনো সন্দেহ নেই। আবার কোরআনের ফজিলত শুনে আমরা সুবহানাল্লাহ বলি, কিন্তু এটার বাস্তবায়নটা কিভাবে হবে? আপনি আগামীকাল থেকে যখন কোরআন তেলাওয়াত করা শুরু করবেন তখন বোঝা যাবে ওয়াজ আপনার কাজ হয়েছে। যে আমি সুবহানাল্লাহ যেমন পড়েছি, সাথে সাথে কোরআন পড়লে যে নেকি হবে, এই নেকির যে কাজটা করতে হবে সেটা হলো কোরআন পড়া। আলহামদুলিল্লাহ আমি কোরআন পড়া ধরেছি। আল্লাহ আমাদের সকলকে নিয়মিত কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করেন। আর মনে তো আছে নিয়মিত কয়টা কাজ করব? তিনটা: কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, সাধ্য অনুযায়ী দান সদকা। আল্লাহ তৌফিক দান করেন। তাহলে এইগুলো 4 নাম্বার কথা, নিয়মিত কোরআন তেলাওয়াত করা। তো 5 নাম্বার আমল তাহাজ্জুদ পড়া। এবার আমার সাথে একটু বলেন, বলেন কল্যাণের দরজা তিনটি। এভাবে বলেন, কল্যাণের অনেকগুলো দরজা আছে, তার মধ্যে অন্যতম তিনটি: রোজা, সদকা, তাহাজ্জুদ। বলেন তো কল্যাণের অন্যতম দরজা কয়টি? এক, সদকা, দুই, এক নাম্বার রোজা, দুই সদকা, তিন তাহাজ্জুদ। তিরমিজির হাদিস 2616 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা আদুল্লুকা আলা আবওয়াবিল খাইর। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কি তোমাকে কল্যাণের দরজা সমূহের কথা বলবো না? তো নবী বলে দিলেন, কল্যাণের অন্যতম দরজা হলো তিনটি। এক নাম্বার আস-সাওমু জুন্নাহ, এক নাম্বার রোজা, দুই নাম্বার ওয়াস-সাদাকাতু তুতফিউল খাতিআতা কামা ইউতফিউল মাউন নার, দুই নাম্বার সদকা করা। সদকা এমন একটা ইবাদত, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়, সদকা মানুষের গুনাহগুলোকে ধুয়ে মুছে সাফ করে দেয়। এটা দুই নাম্বার। তিন নাম্বার ওয়াসালাতুর রাজুলি মিন জাওফিল লাইল, রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়া। এই জন্য আপনি যদি চান আপনার ঘরে বরকত দরকার, তিন আমল বাড়ায় দেন। নফল রোজা রাখা শুরু করে দেন, এমনি রমজান ছাড়া অন্য মাসে নফল রোজা রাখেন। দুই নাম্বার আপনি সদকা করেন। হুজুর আমার তো টাকাই নেই, সদকা করবো কি? তো 2 টাকা সামর্থ্য থাকলে 2 টাকাই করেন। আর তিন নাম্বার আপনি নিয়মিত তাহাজ্জুদ পড়েন, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে 5 নাম্বার আমল হলো আমরা তাহাজ্জুদ নামাজ পড়ব ইনশাআল্লাহ। 6 নাম্বার আমল সাহারি খাবেন। তাহাজ্জুদ নামাজ পড়ার পরে কি খাবেন? সাহারি। ফল ইবাদতের মাধ্যমে আতিম্মু ফরিদাতাহু মিন তাতাওউইহি, বান্দার নফল দিয়ে ফরজের ঘাটতিটা পূরণ করে দিবে। নফল দিয়ে ফরজের ঘাটতি পূরণ করে দিবে আল্লাহ। 11 নাম্বার কাজ, বেশি বেশি দোয়া করা। কি করা? এই দোয়াটা বেশি করার চেষ্টা করবেন। বলেন আমার সাথে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই, জাহান্নাম থেকে পানা চাই। এই দোয়াটা নিয়মিত করবেন। হ্যাঁ, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার ওয়া যালিকা ফি কুল্লি লাইলা। রমজানের প্রতি রাতে অসংখ্য অগণিত জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়। অসংখ্য অগণিত জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়। তাই দোয়া করা বেশি বেশি। আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমার কাছে দোয়া করো, আমি তোমার ডাকে সাড়া দিব, তোমাদের দোয়া আমি কবুল করব। আমাকে ডাকা মাত্রই আমি তোমাদের ডাকে সাড়া দিব। 12 নাম্বার জিকির করা। প্রিয় ভাইয়ারা, কি করা? পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। বলেন, আল্লাহর কাছে চারটি বাক্য সবচেয়ে পছন্দের। বলেন তো, আল্লাহর কাছে কয়টি বাক্য সবচেয়ে পছন্দের? قال رسول الله صلى الله عليه وسلم أحب الكلام إلى الله أربع। নবীজি বলেন আল্লাহর কাছে চারটি বাক্য সবচেয়ে পছন্দের। এক নাম্বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা বাক্য জিকিরের মধ্যে সবচেয়ে প্রিয়। তো আপনি এই জিকিরগুলা করতে পারেন। করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এলো 12 নাম্বার।